সিনেমা প্রেমী মানুষেরই শাকিব খানের প্রতি দরদ আছে। প্রত্যেকটা মুভির মধ্যে শাকিব খান একটা ধামাকা দেন। আমার সবচেয়ে ভালো লাগে জয়া আহসানকে। আমার মনে হয় যে আমি কেন, আমি সহ বাংলাদেশের সকল মানুষেরই, সকল সিনেমা প্রেমী মানুষেরই শাকিব খানের প্রতি দরদ আছে এবং সেই দরদ থেকেই তারা সকলেই দরদ দেখতে যাবেন। এবং আমার মতো সকলেই নিশ্চয়ই ইতিমধ্যেই ট্রেলার দেখে একটা মানে উৎসাহ বা একটা মুগ্ধতা ডেভেলপ করেছে, কখন আসবে, কখন দেখবো। প্রত্যেকটা মুভির মধ্যেই শাকিব খান একটা ধামাকা দেন। হ্যাঁ, তো we are waiting for that ধামাকা। আর সিনেমাটোগ্রাফি বা যাই বলা হোক, যদিও আমার এই ব্যাপারে নলেজ খুবই কম, খুবই লিমিটেড, কিছু বলে আমি মানে ই করতে চাই না, জ্ঞান কম। তারপরেও যেই জিনিসগুলো আমি মানে দেখানো হয়েছে ট্রেলারে, that is মানে ট্রুলি অনেক অনেক সুন্দর। আমার সবচেয়ে ভালো লাগে জয়া আহসানকে, কারণ আমি একবার হলে গিয়ে গেরিলা মুভি দেখতে গিয়েছিলাম। তো গেরিলা মুভি দেখার সময় যে তার ছোট ভাইটাকে মেরে ফেলার একটা দৃশ্য উনি করছিলেন, ওনার হাতে একটা পাখি ছিল সম্ভবত। তো ওটা দেখে আমি কান্নাকাটি করা শুরু করেছি হলের মধ্যে, মানে এত টাচি, তার অভিনয়টা এত সুন্দর, আর she is very pretty as well. তো তখন আমার অন্য হলের লোকরা বলে, এই এটা কে শব্দ করে, এত কি এত চিল্লাচিল্লি করতেছে, মানে এরকম অবস্থা, মানে এত টাচি। তো আমি মনে করি জয়া আহসান আমাদের প্রাইড, আমাদের film industry pride, because of her beauty and because of her acting. একটা মানুষ হিসাবে প্রত্যেকেরই একটা রাজনৈতিক মতাদর্শ থাকবেই। হ্যাঁ, একটা রাজনৈতিক চেতনা, রাজনৈতিক মতাদর্শ প্রত্যেকেই থাকবে। কিন্তু হয় কি যে শিল্পীদেরও একটা প্রবণতা, অনেক অনেক শিল্পীর ক্ষেত্রে একটা প্রবণতা আছে রাজনৈতিক দলের সাথে ইনভলভ হয়ে কিছু সুবিধা নেওয়ার চেষ্টা করা। হ্যাঁ, আবার পরবর্তীতে সেই সুবিধা নেওয়ার কারণে আবার আরেকজন রাজনৈতিক দল আসলে তাকে ছুড়ে ফেলা হচ্ছে। তো এই জিনিসটা হওয়া উচিত না, কারণ শিল্পকে এবং শিল্পীকে বা এই সৃষ্টিশীল মানুষগুলোকে কোনো ভৌগোলিক ইতে যেমন বাধা উচিত না, সেরকম কোনো রাজনৈতিক কাঠামোর মধ্যেও ফেলে দিয়ে তাদেরকে ই করা উচিত না। মানে আমার ক্ষুদ্র বুদ্ধিতে এটা মনে হয়। সুন্দর কিনা জানি না, তবে বুদ্ধিমতী একেবারেই নই, কারণ কোনো বুদ্ধিমতী মানুষ একটা মিথ্যা মামলায় 3 বছর, প্রতারণা মামলায় তারপর আবার 3 বছর কারাগারে থেকে আসে না। আমাকে কেউ এ পর্যন্ত বুদ্ধিমতী খেতাবটা দিতে পারেনি।